আসসালামু আলাইকুম। কাছের দূরের যে যেখান থেকে আমার ভিডিওটি আজকে দেখছেন সবার সুস্বাস্থ্য কামনা করে নতুন এপিসোডটি শুরু করছি। আজকে আসলে বিশেষ করে আপু যারা আছো তাদেরকে আমি বলবো যে অটো চুলার সবচেয়ে ডেঞ্জারাস দিকটা কি, কি হয়েছিল আমাদের সঙ্গে সেটা, আর হচ্ছে আমার ছাদ বাগান থেকে কিছু ফ্রিতে সবজি পেয়েছি, কি কি তুলে এনেছি সেটা দিয়ে একটা স্পেশাল শুটকি রান্না করেছি সেটা দেখিয়ে দেব। তো শুরুতে যারা অটো চুলা ব্যবহার করছেন সেটার থেকে সবচেয়ে কি ডেঞ্জারাস দিকটা হতে পারে সেটা একটু বলে রাখি। ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে অনুরোধ রইল ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল এ সিলেক্ট করে রাখুন, তাহলে আমাদের সব ভিডিওর নোটিফিকেশন আপনি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। ময়লা জমতে জমতে একদম চুলার নিচ দিয়ে কোনোভাবেই তখন আগুনটা উপরে উঠতে পারে না, তখন উপরে উঠতে না পেরে কি করে নিচ দিয়ে আগুনটা চলে যায়। হ্যাঁ, আর নিচ দিয়ে যখন এই আগুনটা চলে যায় এটা চুলার জন্য মারাত্মক রকমের ঝুঁকি, প্লাস আপনার পরিবারের জন্য মারাত্মক রকমের ঝুঁকি থেকে যায়। তো এটা অবশ্যই যারা এই চুলাটা ব্যবহার করেন তারা চুলার ক্ষেত্রে খেয়াল রাখবেন এবং মাঝে মাঝে চুলাটা পরিষ্কার করাবেন এবং চুলাতে কখনোই বেগুন পোড়ানো যাবে না।
তো আমি যেটা বলছিলাম কি বিপদটা হয়েছিল, এই যে চুলাগুলোর এই জিনিসগুলো বন্ধ হয়ে এই যে ছোট ছোট ভেতরে এত পরিমাণ কালি জমেছে, এদিক দিয়ে ভেতরে সব ওই যে দুধ জাল দেয়, তারপর হচ্ছে বেগুন পোড়া দেয়, আবার ভাতের মার পড়ে কখনো কখনো, এগুলো কিন্তু এই ফাঁকগুলো দিয়ে ভেতরে চলে যায়। হ্যাঁ, যে জমতে জমতে এত পরিমাণ কালি জমেছে যে ভেতরের সব জিনিস ব্লক হয়ে আগুনটা কি করতো, জ্বালানোর সঙ্গে সঙ্গে এই দিকটা এই অংশটাতে চলে আসতো। এই দিকটা এত পরিমাণ হিট হয়েছে, রেগুলার আমরা রান্না করলেই কিন্তু এই জায়গাটা হিট হয়, কিন্তু এতটা বেশি ভয়ঙ্কর হিট হয়েছিল সেদিন যে খুব পরে ইলেকট্রিশিয়ান ডেকেছি, মানে চুলা মেকারকে আমাদের একটা পরিচিত আছে ওনাকে ডেকেছি। পরে উনি বলল যে আপা আপনি সঠিক সময় ডেকেছেন, যদি এটা না ঠিক টাইমে না ডাকতেন তাহলে আপনার আগুনটা এই দিকে সব দিকে চলে আসতো। এটা চুলার জন্য, এই অটো চুলাগুলোর জন্য কিন্তু খুব রিস্ক এটা। তো আপনারা একটু আপনাদের অ্যাওয়ারনেসের জন্য আমি ভিডিওটা করলাম, একটু সচেতন হবেন যে আমরা যে বেগুন পুরি বা দুধ পড়ে এগুলো যেন কন্টিনিউয়াসলি, বিশেষ করে বেগুনটা যেন কন্টিনিউয়াসলি না পড়ে, আর ভাতের মার যেন আপনার র্যান্ডম এখানে ফাঁক দিয়ে যেন ভেতরে চলে না যায়। হ্যাঁ, এই জায়গাটা একটু সবাইকে সচেতন হতে হবে অটো চুলার ক্ষেত্রে। এবার চিন্তা করেছে যে অটো চুলাটা যদি আর না ব্যবহার করতে পারি তাহলে কি করব, আমরা ওই যে নর্মাল যে চুলাগুলো আছে যেগুলো ম্যাচের কাঠিতে, ওগুলো আসলে সব দিকে ভালো লাস্টিং করে বেশি, প্লাস এত রিস্ক থাকে না, ওটা আপনি পোড়ান যা ইচ্ছা তাই করেন, এত সমস্যা কিন্তু হয় না।
তো এতক্ষণ কথা বলতে বলতে সবাই কিন্তু দেখে নিয়েছেন আমার ছাদ বাগানটা এক ঝলক দেখে নিলাম। তো অফ ক্যামেরায় আমরা পুঁই শাকগুলো নিয়ে এসেছি, আর কি কি শাক পেয়েছি সেটা দেখুন। এই শাকটাকে কিন্তু আমি খুব একটা চিনি না।
নাম জানি না, চিনি না বললে ভুল হবে, আসলে আমি এটার নাম জানি না। ভালো করে আপনারা দেখুন, যারা চেনেন তারা যদি কেউ এটার নাম জানেন আমাকে একটু জানাবেন, আমি অনেক খুশি হব। কারণ আমি অনেককেই জিজ্ঞেস করেছি, কেউ এটাকে খৈরার শাক বলে, বাট এটা খৈরার শাক না। কারণ আমি আপনাদেরকে শীতকাল আসলে দেখাবো খৈরার শাক কোনটা। এটা কিন্তু খৈরার শাক না এবং এটা কাটা খৈরাও না। কাটা খৈরাতে কিন্তু অনেক কাটা আছে, কিন্তু এই শাকের ডাঁটাটা কিন্তু বাজারের ডাঁটাগুলো থেকে অনেক স্বাদ এবং পাতাগুলোরও একটা স্পেশাল ফ্লেভার আছে। কাঁঠালের বিচির সঙ্গে এর ডাঁটাটা শুধু রান্না করলে অনেক মজা, যদি বড় হয়ে যায়। আবার কচি অবস্থায় এর শাকটা খেতেও দুর্দান্ত লাগে। তো আমরা পুঁইর ডাঁটাগুলোকে কেটে নিয়েছি, সব ডাঁটাই কিন্তু সেদ্ধ হয়ে যাবে যেহেতু একদম ফ্রেশ। আর এখানে সে স্পেশাল শাকটার ডাঁটাগুলো এবং পাতার নরম অংশগুলো আমরা কেটে নিয়েছি। আর এই জায়গায় আছে মিষ্টি আলুর পাতা। মিষ্টি আলুর পাতা কিন্তু শুটকির সঙ্গে খেতে বেশ লাগে। আর দুটো কচি চিচিঙ্গাকে এরকম স্লাইস করে কেটে নিয়েছি। আর এখানটাতে নিয়েছি কিছু কাঁঠালের বিচি, এইরকম করে দুফালি করে ধুয়ে রেখেছি। এখন চলে যাব রান্নায়। প্যানে পাতিল গরম করে আমরা প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আজকের তরকারিটি রান্না করতে আমরা এখানে ছয় সাতটা চাপা শুটকি নিয়েছি। এটা কিন্তু পুঁটি যেটা ভেজা সেটা। আর এ পাশটায় নিয়ে নিয়েছি দইটা আর ছুরি শুটকি, এগুলোকে ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে তারপর নিয়েছি। রসুনে মরিচ বাটা দিচ্ছি দুই চা চামচ, ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। হলুদ গুঁড়া আধা চা চামচ, রসুন বাটা এক চা চামচ, জিরা বাটা আধা চা চামচ, আদা বাটা আধা চা চামচ আর স্বাদ মতো লবণ। এসব দিয়ে শুটকিটাকে আগে ভালো করে কষিয়ে নিতে হবে। চ্যাপাটা না কষাতে কষাতে গলে গেল। এবারে কাঁঠালের বিচি ও চিচিঙ্গা পর্যায়ক্রমে দিয়ে দিলাম। অনেক জায়গায় এই চিচিঙ্গাকে কহি বলে, আপনাদের অঞ্চলে কী বলে আমাকে জানাবেন। এরপরেতে পুঁই শাক দিচ্ছি। শাকটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি যতটা ছাদ থেকে এনেছি আসলে ততটা ব্যবহার করছি না, তাহলে অনেক সবজি হয়ে যাবে। এখন এতে কিছু আস্ত রসুনের কোয়া ব্যবহার করব। কয়েকটা একটু ভেঙে দিয়েছি মাঝখান থেকে, আর কতগুলো আস্তই রেখেছি। এবারে এতে দিচ্ছি মিষ্টি আলুর পাতা ও সেই নাম না জানা শাকটা। শুটকি ও কাঁঠালের বিচির সঙ্গে কিন্তু এই শাকটা খেতে বেশ লাগে, কারণ এই শাকটার একটা অন্যরকম ফ্লেভার আছে। তরকারিটা মাঝামাঝি হয়ে গেলে আর দশটা কাঁচামরিচ এতে দিয়ে দেব। চাপা শুটকির দারুণ একটা গন্ধ আসছে নাকে, এখনই ইচ্ছে করছে ভাত খেয়ে নিই। মাঝে মাঝে না একটু খাবারে চেঞ্জ আনতে হয়, আর পুঁইশাক তো এমনিতেই শুটকি দিয়ে খেতে অনেক মজা, তো ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন ওই বিশেষ শাকটার নাম কি। এই তো মাখা মাখা হয়ে এসেছে, নামিয়ে নেব এটা। তো ট্রাই করবেন আর আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন ওই ডাঁটাযুক্ত শাকটার নাম কি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।